তোমার জানি কার ভিডিও দেখে ভালো লাগে কইলে? আয়াতের না?
হ্যাঁ, আয়তে।
আয়াতের ভিডিও কেমন লাগে তোমাকে? সেরকম ভালো লাগে না?
হুম।
সেরকম ভালো লাগে না? আয়াত করতে যাবে?
হুম।
আয়াত করতে যাবে? আমি যদি নিয়ে যাই।
নিয়ে দেবে, নিয়ে দেবে।
হ্যাঁ, কয় টাকা রইলো? শেষই না হয়েছে দিই প্রায়। কাম লাগে না চেন্নাই এক্সপ্রেস, তো চেন্নাই এক্সপ্রেসই তো এই আধা বেলায় দেওয়া হয় যে একজনে 500 টাকা করে হাজিরা ফালিয়ে লাইলো। তো 500 করে পড়লো না কত করে পড়লো? সেদিন কইছে কত? সেদিন কইছে 400 ধরলাম, 400 ধরলাম, 400 ধরলাম। আর আজকে হইলো কি 500? আজকে হইলো 800, এই হইলো 1200।
দিদিকে কে রে?
না তো তিনজনের তো 400 করে পড়লো না, 400 করে। হ্যাঁ, আমি কই 500। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমাদের ধান গাড়া আজকে প্রায় শেষ। ওই দুই গোড়া তো মোটামুটি 4-5 দিন আগে গাড়া আসাল। ইয়ার এগারে দিছে। আর বর্তমান আছে 3 কোড়া, ওই সামনে এক কোড়া আর এই যে 2 কোড়া। আর চালিয়ে গেল আসর রাজার না দিবই। আলি তো বড় কম পড়ব না কেন? না কম পড়বো না। 2 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14 মোটা আছে, কম পড়বো না। 5 না দেখি যে 5-6 মোটা আছে, আর 2-1 মোটা কম পড়ে আইনে দেবনি বাবা। হ্যাঁ হ্যাঁ। ওই কলার ছুরির নম্বর একটা বেড়েছে। হ্যাঁ, আইনতি বাইরে আইতাছে। এটা 6 নম্বর না? চুল বাইতে কাটে দিমনি আমি কেসি এনে ডক করে বাগবর আড়ে কোনে ডক করে কেসি এনে না একবার ডক করে ছাটনি মেরে দিম তোমারে। না গরমের দিন আছে না টাকলু করে দিম।
না।
দেহি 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 তোমার চুল কাটা ভালো করে দেখবার দাও, চুল কাটা ভালো করে দেখবার। তোমার চুল এমনি এলোমেলো হয়ে রয়েছে কে? চুল কাটা ডক করে তেল নিয়ে গুছিয়ে রাখার না, কেমন বেডক দেখা গেছে।
গার্ডেন কে?
মাইসে দেখে কি করবো তোমারে।
গার্ডেন কে?
আর দাঁতটা কি হয়েছে?
হুম।
দাঁত তোমার একটা কব পড়ছে।
কচুর আগা কাছে কেরা
হুম।
হ্যাঁ,
দুধ কচুর ডাইগা জানি কেরা কাইড়া লাইছে।
ওই তো দেখেছি, ওই তো খেলাই কিছু দে।
আগে না কই তো নেন না আবার, আগা তোমার না কই নেন না, না মান।
বহুন বাইতে আহুন। ও আজান দিল, হ আসর আজান দিল। রোজার মাসে না আল্লাহ করলে আর কলার টেনশন করো না, ওটা একটু আবাত্তি আবাত্তি আছে না, এখন যদি কাটি আবাত্তি আবাত্তি থাকবো।
না থাক কদিন যাবে যাবে
হ্যাঁ মোটামুটি আর এক সপ্তাহ পরে কাটি, এক সপ্তাহ পরে কাটলে রোজার আধা আদি যায় না ওই ছুরি খাই রুমু না। আর ওই যে বাবা যারা কাটছে না ওন থেকে দুই ফান আনমনি, আনলে এই 4-5 দিন খামনি।
আব্বা কাকি দেখাবে, কাকি দেখাবে।
হ্যাঁ গাকি তুমি খাই রো?
হ্যাঁ আনবা আনবা কালা দেখাও।
হ্যাঁ গাকি ডেলি 1 কেজি করে আনাবো,
একটা আমি আনু।
আর মোটামুটি 10-12 দিন যাবো সজদা। এই যে দেখো
তা বাচ্চা নাই তো কলা ভর্তি
না বেশি বাতি হইলেও আবার কলার ভিতরে না কালা হয়ে যায় বুঝছো, বেশি বাতি করন যাবো না, অল্প আবাতি থাকতে কেটে আলতে নাকবো। এখন দরকার দেখছে কিনা খান নাকবো, 4টা করে কলা 40টা দিয়ে কিনা খান নাকবো, 4টা কলা 40টা। আর একালি নেমু আনবার যাবো, একালি নেমুর দাম হয়েছে 50 টাকা। নেমু মাসাল্লাহ প্রায় আমার কাছে আইব, এই দেখতে পারতেছেন পাতা লাহলা লাহলা তাজা হইতেছে।
লেসু গাছের সাজনা গাছের ফুল আছে, ওই যে লেসু গাছের লেসুর পান করাইব।
না এখানে পাতা ছাড়তেছে ভাই।
পাতা কি পানি না ফুল, ওই যে ফুলও দেখো তুমি।
ফুল না, ফুল না,
হ্যাঁ সাজনা গাছের ওই আছে ফুল আছে।
সাজনা গাছে তো ফুলাইবই এখন, বৃষ্টি পড়লে সাজনা ধরবো। আর লিচু গাছে না, না লিচু গাছে রেগুলারলি পানি দিবে, পানি দিবে তা ওই যে
পানি দেন নাকসাল গাছের উপরে।
আমি একবার দিয়েছি আবার মা দিছিলাম পানি।
চাল দেওয়া পানি আছে না, চাল দেওয়া পানি রেগুলারলি গুঁড়ে দিবে।
হ্যাঁ
রেগুলার চাল দেওয়া পানি গুঁড়ে দিলে তার মানে গোড়াটা ঠান্ডা থাকবো না, রোদ পাইবো।
আবার আমি দিছিলাম।
এই যে এমবুর থেকে রোদ পায় না, বেলার রোদ পাইলে পাতা কটা বড় বড় বার সামনে বার ধরে যাবো গা।
না সিরিস লাগলে
ছিল না বলে একটা পাতাও ছিল না।
একেবারে খাইয়া
গাছ হয়েছে আঙ্গনিক একটা অক্সিজেন। বাড়িতে গাছ রাখলে, বাড়িতে যদি গাছ রাখেন সব দিক দিয়ে ভালো। কি না বড়ই দিয়ে একটা দোষে সুকে নাকি?
পাকাতা দাও, পাকাতা।
হ্যাঁ সুকে না, সুকে না,
কি দে উঠে আনছে।
নাইতে না,
ঠিক আছে না?
টেঙ্গা, একবারে টেঙ্গা।
তোমার জানি কার ভিডিও দেখে ভালো লাগে কইলে? আয়াতের না?
হ্যাঁ আয়াতের।
আয়াতের ভিডিও কেমন লাগে তোমাকে? সেরকম ভালো লাগে না? সেরকম ভালো লাগে না? আয়াত ঘুরতে যাবে? আয়াত ঘুরতে যাবে? আমি যদি নিয়ে যাই।
নিয়ে যাবে।
হ্যাঁ কেটে কেটে দেবে?
নিয়ে যাবে।
কেটে কেটে দেবে?
দেবে আমি।
আমরা দুইজনেই।
আমি বাই দেবো
না? ওপরে নালে পাশে রাখো। হ্যাঁ।
হ্যাঁ।